সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এরই মধ্যে হুগলি জেলার বিভিন্ন প্রান্তে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মণ্ডপগুলো শেষ মুহূর্তের প্রস্তুতিতে সেজে উঠছে। আজ শারদীয়ার প্রাক্কালে চন্দননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি চুঁচুড়া শহরে বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন কমিশনারেটের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরাও। প্রথমে তিনি কারবালা মোড়ের বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ পরিদর্শন করেন এবং উদ্যোক্তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেন। তিনি বলেন, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং শারদীয়া উৎসবকে ঘিরে মানুষের উদ্দীপনা প্যান্ডেলগুলিতে ভিড় বাড়ায়। চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে ভিড় সামলাতে এবং দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য সর্বদা নজরদারি থাকবে বলে জানান। পুলিশ কমিশনার আরও জানান, পুজো চলাকালীন বিভিন্ন স্থানে প্রশাসনিক ক্যাম্প এবং অনুসন্ধান কেন্দ্র খোলা হবে। দর্শনার্থীদের পূর্ণ সহযোগিতা করবে পুলিশ প্রশাসন, যাতে সবাই সুষ্ঠুভাবে প্যান্ডেলে প্রবেশ করতে পারে এবং প্রতিমা দর্শন করতে পারে। সুন্দর এবং সুষ্ঠুভাবে পুজো উদযাপনের জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। অমিত পি জাভালগি সকলের উদ্দেশ্যে প্রাক শারদীয়া শুভেচ্ছা বার্তা প্রদান করেন।
পুজো তো আসছে, এখন প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। প্যান্ডেল তৈরি করার সময় যা নিরাপত্তা বা যা সেফটির যে প্রিকশন নেওয়ার দরকার আছে, সে বলার জন্য বা আলোচনা করার জন্য আমরা এখানে এসেছি। প্রত্যেকবারই যে স্ট্রাকচার যখন তৈরি হয়, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যেমন স্ট্যাম্পেড বা ইলেকট্রোকিউশন, যে শক লেগে কার কোনো ক্ষতি হয়ে গেল বা লোকের কোনো অসুবিধা না হয়, সে কীভাবে আমরা যে তৈরি করার যে প্যান্ডেল আছে ওখানে ইন্টারভিন করতে পারি, সেই জন্য আমরা এখানে আলোচনা করতে এসেছি। কীভাবে লোকজনকে ঢোকাবো প্যান্ডেলে, কী করে বার করাবো, এসব কিছু আলোচনা করতে এখানে এসেছি। তার সঙ্গে আমরা বাইক পেট্রোল করে এলাকাও দেখা হবে আর পেট্রোলিংও হবে। মানুষের উপরে এটা, মানুষের পুলিশের উপরে একটা আস্থা চলে আসবে কি পুলিশ টহল দিচ্ছে। এবারও কিন্তু পুজো খুব সুন্দরভাবে হবে। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি কি পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, মানুষ বেরোবে, পুজো দেখতে যাবে। আমরা প্রস্তুত আছি। প্রত্যেক প্যান্ডেলে, প্রত্যেক জায়গাতে, প্রত্যেক মোড়ে আমরা পুলিশ রাখবো এবং লোকের যে অসুবিধা না হয় সে ব্যবস্থা আমরা করব।
Adrish Banerjee report, Hooghly Times.